আম্মু একটু দাঁড়াও। প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ করতেছি, খুব দুঃখের বিষয় নিয়ে কথাটা বলতেছি। এই মেয়েটা কিন্তু আমার মেয়ের মতন, আমারও একটা মেয়ে আছে, আমার মেয়ে আদর্শ স্কুলে পড়তেছে। এই মেয়েটা আব্দুল আজিজ স্কুলে পড়াশোনা করতো।
এখন সে পড়াশোনা বাদ দিয়ে দিল একমাত্র তার বাবার ওষুধের টাকার জন্য। তার বাবা একজন লিভার ক্যান্সারের রোগী, তার পরিবার বলছে কাজ করার জন্য। আপনারাই বলেন এই মেয়েটার কি কাজ করার বয়স হয়েছে? এই মেয়েটার কাজের টাকা দিয়ে কি তার বাবার ওষুধের টাকা সে আনতে পারবে? এটা কিভাবে সম্ভব হবে? হয়তো আপনারা বলবেন যে তার মা কাজ করতে পারে না, তার মা তার মা তো কাজ করতে পারে, তাই না? না, তার মাও কাজ করতে পারবে না, কারণ তার মার এক ছোট ছোট দুইটা বাচ্চা আছে। এই দুইটা বাচ্চা রেখে সে
এমন কোন ভাই আপনারা ভিডিওটা দেখে এই মেয়েটার স্কুল খরচ দেওয়ার জন্য একটু ব্যবস্থা করবেন। তারপরে ওনার নানি ওনার বাবার কাছ থেকে শুনে আমি স্কুলে ভর্তি করে আমি আপনাদের কাছে চাইতে পারতেছি, চাইয়া আপনাদের ওনারে নিয়ে দিতে পারতেছি। আর আমি যতটুকু সম্ভব হয় আমার ভিডিও থেকে ইনকাম হওয়া টাকা আমি ওনাদের দিয়ে দেবো আপাতত। আর আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, এই ভিডিওটা যেন সারা পৃথিবীতে এই ভিডিওটা ভাইরাল ভাইরাল করে দিবেন ভাই। কত ভিডিও জীবনে ভাইরাল করছেন, একটা শেয়ার করে বহুত ভিডিও দেখছি আপনারা মিলিয়ন মিলিয়ন ভিডিও আপনারা ভাইরাল করছেন। আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি আর দর্শক ভাইদের কাছে হাত জোড় করতেছি, এই পরিবারটার ভিডিওটা শেয়ার করে দেন, হয়তো এই শেয়ারের মাধ্যমে এই পরিবারটা অচল থেকে সচল হতে পারে। সবার চোখে পানি, সবার চোখে পানি দেখে আপনার ক্যামেরার সামনে নিবা, সবার চোখে পানি দেখে আপনারা কি পারেন না একটু সহযোগিতা করতে ভাই? একটু সহযোগিতা করার ব্যবস্থা করেন। আর শামীম ভাই ওনার ওনার দেখেন ভাই, উনি ক্যামেরার সামনে নিয়ে এসে ওনার যে অবস্থাটা আমি দেখছি ভাই, আমি নিজে দেখছি। উনি কানে হেডফোন লাগাইয়া উনি সিএনজি চালাইতো, ওনার যে গেট আপ ছিল, উনি যে ইনকাম করতো, পরিবারটার যাবতীয় ভালো খাবার এই পরিবারটার সে খাওয়াইতো, পরিশ্রম করে। আজকে সে নিজে প্রতিবন্ধী হয়ে রাস্তায় ঘরের ভিতর শুয়ে আছে। আর দুই দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস, দুই মাস পরে তার পরিবারও তাকে ফালাইয়া দেওয়ার ব্যবস্থা করবে। এছাড়া উপায় কি? সে তো কামাই করতে পারতেছে না। কিন্তু আপনাদের কাছে ভিক্ষা চাইতাছি ভাই, ভিক্ষা, আপনাদের কাছ থেকে ভিক্ষা চাইতাছি, এই পরিবারটার জন্য ভিক্ষা চাইতেছি আল্লাহর রাস্তে ভাই, ভিক্ষা। একটা ফকির যদি একটা মানুষের কাছে যখন ভিক্ষা চায়, অন্তত কেউ ফিরায় দেয় না। আমি আপনাদের কাছে আজকে ভিক্ষা চাইতেছি, এই পরিবারের জন্য কিছু সহযোগিতা করুন, কিছুটা করুন। এই মেয়েটারে দেখছেন, মেয়েটা কত সুন্দর। এই মেয়েটার যদি কাজে দেওয়া যায় ভাই, এই দুই দুই বছর তিন বছর কাজ করার পরে এই মেয়ে বাপার কাছে থাকবে না। এই মেয়েটা অন্য পরিকল্পনা নিয়ে না অন্য কিছু হয়ে যাবো, যেটা সত্য কথা। তার জন্য এই পরিবারের আপনারা দায়িত্ব নেন, মেয়েটা যেন স্কুলে যাইতে পারে, স্কুল থেকে পড়াশোনা করে যোগ্যতা হয়ে তার পরিবারটা যেন হয় ওনার বাপের মতো ওই পরিবারটা যেন হ্যাঁ সুখে রাখতে পারে। আপনাদের কাছে অনুরোধ। আর লাস্ট পর্যন্ত বলে দিতেছি ভাই, আপনারা যারা টাকা পাঠাইবেন আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, আর ওনাদের স্ক্রিনে বিকাশ নাম্বার দেওয়া দেওয়া আছে, ওই বিকাশ নাম্বারে আপনারা টাকা পাঠাইবেন। আপনারা চাইলে ওনারা ইমোতে কথা বলে এই পরিবার এই পরিবারের সাথে আপনারা সাক্ষাৎ করতে পারবেন, কথা বলতে পারবেন, সবার সাথে আপনি কথা বলতে পারবেন। ওইখানে imo number, WhatsApp number, bKash number সবকিছু দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা দেখে ওনাদের টাকা পয়সা পাঠাইবেন। আপনাদের কাছে কিন্তু ভিক্ষা চাইলাম ভাই, আর কি কি আর কি বলবো বলেন, আমি ভিক্ষা চাইছি শুধু তাদের জন্য, আমার নিজের জন্য না, না আমার নিজের জন্য না। আমি পারলে ওনাদের কিছু হেল্প করবো, কিন্তু আপনারা দিবেন, এতটুকুই বললাম। শেষ পর্যন্ত ভিডিওটা রেখে দিলাম। আসসালামু আলাইকুম।